নির্বাচনের আগেই একটা কথা আছে না যে ভ্রমণ ঘুরে ঘুরে নতুন বেশে নির্বাচনের কমিশনের কাছে এসে শুধুমাত্র নির্বাচন নির্বাচনের সময় আমরা আসি এসে দেখা যায় যদি নির্বাচনে জিতে যাই তখন দেখা যায় আমাদের যেই ডুয়েল সিটিজেনশিপ যেটা থাকে সেটাকে আমরা প্রত্যাহার করি আর যদি হেরে যাই আবার হচ্ছে আমরা আমাদের সস্থানে বেগম পাড়ায় ফিরে যাই এই প্রবণতাটা কিন্তু আমাদের অনেকের মধ্যেই আছে ঠিক এই দ্বৈত নাগরিকত্বের বিষয়ে এই কমিশনের সামনে যত লয়ার্স ছিলেন আমাদের বিজ্ঞ আইনজীবীরা সবাই নিজেদের মধ্যে আলোচনা করছিলেন কমিশনের সাবমিশন রাখছিলেন সবাই একটা একাডেমিক সুন্দর ডিসকাশন করছিলেন প্রত্যেকটা আইনজীবী তারা তাদের মতামত দিচ্ছিলেন এবং কমিশন সেগুলিকে গ্রহণ করছিলেন অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে কমিশন এবং প্রত্যেকটা আইনজীবী যখন একটা অন্ত অত্যন্ত একাডেমিক পরিবেশে তাদের সাবমিশনগুলো রাখছিলেন ঠিক সেই সময়ে আলোচনা শেষে আবদুল আওয়াল মিন্টু এক আইনজীবীর কাছে তেরে আসেন জয়ুর ইসলাম মুসার দিকে তেরে আসেন তেরে উনাকে ব্লাডি সিটিজেন হিসাবে ওনাকে বলেন যে উনি একটা ব্লাডি সিটিজেন এবং উনি হচ্ছেন আর উনি হচ্ছেন এলিড ব্রিড উনি এলিড ব্রিড আর দ্বৈত নাগরিকত্বের বিষয়ে স্ট্রিক্ট অবস্থান রাখার জন্য কমিশনে যারা হচ্ছে সাবমিশন দিচ্ছিলেন সেই সব আইনজীবীদেরকে উনি বলছিলেন উনার হচ্ছেন ব্লাডি সিটিজেন তো সেই জায়গাটিতে আমরা প্রতিবাদ করি দেখা যায় সেখানে আওয়াল মিন্টু আইনজীবীদের উপরে তেরে আসেন ভার্ভালি অ্যাভিউজ করেন এবং দেখা যায় তাদেরকে বিভিন্ন গালাগালি করেন আমি সেটিতে প্রতিবাদ করি এবং প্রতিবাদকালীন আব্দুল আওয়াল মিন্টু সাহেবের ছেলে জনাব তাবি তাওয়াল উনি ওনার বাবাকে কমিশন থেকে নিয়ে যান এবং এই বিষয়টি নিয়ে আমরা হচ্ছে কমিশনের দৃষ্টি আকর্ষণ করি যে কমিশনের ভিতরে দেখা যায় কিছু কিছু প্রার্থী আছে এভাবে আইনজীবীদের বিরুদ্ধে তেরে আসে আবার কিছু কিছু প্রার্থী আছে যারা কমিশনের বাইরে অন্য প্রার্থীদেরকে পিটাতে থাকে এখন কমিশনের সামনে যদি এই ধরনের অবস্থা চলতে থাকে কমিশনের ভিতরে যদি এই অবস্থা চলতে থাকে যারা নির্বাচন করে তাদের নিরাপত্তার আসলে কি হবে আর যারা এলিটিজমের দেখাইতে চায় চব্বিশে আমাদের এই পাঁচই অগাস্টের পরে যারা এলিটিসিজম এলিটিসিজম মারাইতে আসে আমাদের দেশে এই রাজনৈতিক এলিটিসিজম তারা যেন ঘরে রেখে তারা যেন জনগণের সামনে আসে আপনি জনগণকে ব্লাডি সিটিজেন বলবেন আবার ভোটের জন্য এই ব্লাডি সিটিজেনদেরকে সিটিজেনের কাছে যাবেন এই ধরনের দ্বিচারিতা আমরা জনগণ সহ্য করব না সকল ধরনের পলিটিক্যাল এলিটিসিজম পাঁচই এই অগাস্টের পরে আমাদের চব্বিশ পরবর্তী বাংলাদেশে এই পলিটিক্যাল এলিটিসিজমের বিরুদ্ধে আমাদের এই লড়াইটা ছিল সুতরাং আবদুল আওয়াল মিন্টুদের মতো যারা বিদেশে টাকা পাচার করে যারা বিদেশে থাকে এবং যারা হচ্ছে মেনটেন করে অর্থাৎ আওয়ামী লীগের সাথে আত্মীয়তা করে বিভিন্ন বিজনেস করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিজের এই পরিবারের বিভিন্ন বিজনেস টিকায় রাখে শেখ সাথে যারা বিজনেস করে এই তাদের পলিটিক্যাল এলিটিসিজম যখন মারাইতে আসবে আমাদের এই সিভিলিয়ানদেরকে যখন বলবে আমরা হচ্ছি ব্লাডি সিটিজেন সেটা হচ্ছে প্রত্যেকটা নাগরিককে প্রত্যেকটা ভোটার যারা ভোটার রয়েছে তাদের প্রত্যেকের মানহানি করে এবং সেটির জন্য আমরা কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি যে কমিশন যেন তাকে ওয়ার্নিং দেয় এবং এই ধরনের আচরণের জন্য পুনরাবৃত্তি না ঘটে এবং আবদুল্লা মিন্টু মতো যারা আছেন আপনাদের মতো যারা আছেন যারা হচ্ছেন এলিট ব্রিড আপনারা কোন মুখে আমাদেরকে ব্লাডি সিটিজেন বলে কোন মুখে আবার হচ্ছে গরিবদের কাছে ভোট চাইতে যাবেন আপনারা নির্বাচনের আগে স্ত্রী করা পাঞ্জাবি আর বড় টুপি পরে একদম ইরি খেতে নেমে যান এই মানুষ এই হিপোক্রেসি এখন এগুলা বুঝে আপনারা গার্মেন্টস শ্রমিক ফুটপাতে এখন যে যাচ্ছেন ভোট চাইতে ব্লাডি সিটিজেনের কাছে আপনারা ম্যান্ডেটের জন্য ঠিকই ব্লাডি ব্লাডি সিটিজেনদের কাছে আসেন রাস্তার মধ্যে রক্ত দেয় ব্লাডি সিটিজেনরা এই ব্লাডি সিটিজেনের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা বিদেশে ব্যবসা করেন ছেলে মেয়েদেরকে বেগম পাড়ায় রাখেন সেফ এক্সিট নেন ডুয়েল সিটিজেনশিপ নেন এবং নিরাপদ যখন দেখেন তখন বাংলাদেশে এসে ব্লাডি সিটিজেনদের রক্তের উপরে দাঁড়িয়ে তখন আবার নির্বাচনে দাঁড়াবেন আর নির্বাচনে যদি দেখেন উত্তর দক্ষিণ হয়েছে আবার তখন দেশ থেকে পালিয়ে যাবেন এই ধরনের বাংলাদেশ আমরা চব্বিশ পরবর্তী সময়ে আমরা এই বাংলাদেশ দেখতে চাই না সেটি নিয়ে আমরা নির্বাচন কমিশন আপত্তি জানিয়েছি এবং সকল আইনজীবী এই জহরুল ইসলাম মুসার প্রতি যে ধরনের আচরণ করা হয়েছে এটা সকল আইনজীবীদের প্রতি আমি মনে করেছি এটা তাদের মানহানি করা হয়েছে এবং কমিশনের মধ্যেই সকল পক্ষের আইনজীবী শুধুমাত্র যে জহিরুল ইসলাম মুসানা সকল পক্ষের আইনজীবী এখানে বিএনপি পন্থী বা অন্যান্য যেই আইনজীবীরা ছিলেন সবাই সেটা এই আবদুল্লা মিন্টুর আচরণে আহত হয়েছেন এবং তারাও সেখানে ইনস্ট্যান্ট তারা প্রতিবাদ জানিয়েছেন এখন আমরা কমিশনের দৃষ্টিতে এটি এনেছি এবং এই ঘটনার পুনরাবৃত্তি যেন বাংলাদেশে না ঘটে এই পলিটিক্যাল এলিটিসিজমের নিপাত অবশ্যই ঘটতে হবে তারা তাদের মনোজাগ মনোজগতকে চেঞ্জ করতে হবে এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে এসে চব্বিশ পূর্ববর্তী এলিটিসিজমের রাজনীতি যদি তারা করতে চায় তাহলে এই সিভিলিয়ান এই ব্লাডি সিভিলিয়ানরাই তাদেরকে প্রত্যাখ্যান করবে কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছেন আস্থা আছে কমিশনের উপর কমিশনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি আমরা বলেছি যে একটা রুলিং জারি করতে কিন্তু তারা কোনো রুলিং জারি করেনি একটা হচ্ছে অনেকটা এরকম যে তারা জাস্ট একটা এরিয়ে গিয়েছে বিষয়টা এরিয়ে গিয়েছে বিষয়টা তবে কমিশন উপস্থিত যারা আইনজীবী ছিলেন আইনজীবীদের প্রতি কৃতজ্ঞতা জানাই কারণ প্রত্যেকটা আইনজীবী তখন এই বিষয়টিকে প্রতিবাদ জানিয়েছে দলমতের ঊর্ধ্বে উঠে কারণ এটা আইনজীবীদের পেশাগত জায়গা থেকে আমি মনে করেছি এটা হচ্ছে মানহানি হয়েছে ভাই আপনারা শুনে একটু কথা বলি যে আপনাদের যে আপনাদের আপিলের কারণে আজকে তার মনোনয়ন অবৈধ ঘোষণা করা হলো এর আগে এত ঋণ খেলাপি এবং হলফনামায় মিথ্যা তথ্য থাকার পরও তার মনোনয়নটি যাচাই বাছাইয়ের মধ্যে দিয়ে বৈধতা কিভাবে পায় বা যাচাই বাছাই প্রক্রিয়া নিয়ে কোনো প্রশ্ন থেকে যায় কিনা আমরা সেদিনই আপনারা দেখেছেন রিটার্নিং অফিসারের কার্যালয়ে আমরা প্রায় এক ঘন্টার আমরা হচ্ছে সাবমিশন রেখেছিলাম এবং সেখানেও কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে বলেছিলাম যে আমরা যদি ল এক্সিস্ট করে তাহলে সেক্ষেত্রে উনি বিভিন্ন সময় ওনার হচ্ছে প্রিভিয়াস হিস্ট্রিও আছে উনি দুই হাজার আটও একই ঘটনা করার চেষ্টা করেছিলেন দুই হাজার আঠারোতেও একই ঘটনা করার চেষ্টা করেছিলেন চব্বিশের ইলেকশনেও উনি যেটা সাতই জানুয়ারির যে আমিডামি নির্বাচন হয়েছে সেখানেও উনি প্রার্থী হওয়ার মনোবাসনা করেছিলেন সেজন্য ওনার বাড়ি বিক্রি করে কিছু টাকা উনি পরিশোধ করেছিলেন আবার অর্থাৎ নির্বাচনের যখন সিজন আসে নির্বাচনের সিজন আসলে ওনার যেই মনে হয় যে ওনার কিছু টাকা দি দিতে হবে বা হচ্ছে কোর্টকে ম্যানেজ করার এই বিষয়গুলো হচ্ছে আমরা তখনই এনেছিলাম কিন্তু তখন আমলে নেইনি যেটি আবার হচ্ছে আমরা নির্বাচন কমিশনে এসেছি উনিও আমার বিরুদ্ধে এসেছেন উনিও আমার বিরুদ্ধে সাবমিশন দিয়েছেন কিন্তু ওনারটা সেখানে